মানুষের আত্মাকে নিয়ে যমরাজ চলে গেছে, কিন্তু তার মৃত্যু নেই, মানে সরি যমদূত নিয়ে চলে গেছে, কিন্তু তার সেই দিনকে তোমার মৃত্যু নেই। তার আত্মাটা সঠিক টাইমে ফিরিয়ে দেওয়ার আগে তোমাকে ধরো দাহ করা হয়ে গেছে, তাহলে কিন্তু তুমি বেতাল হয়ে গেলে।
হুম। আচ্ছা।
মানে তোমার মৃত্যুও হলো না, তোমার মুক্তির টাইমও এলো না, তুমি মুক্তি আর মৃত্যুর মাঝখানে আটকে গেলে, তাহলে তুমি বেতালে পরিণত হলে। যেমন ধরো সবাই তো অ্যাক্সিডেন্টে মারা যায়, ঠিক আছে, কারোর কিন্তু মুক্তি হয় না, অনেকেরই মুক্তি হয় না, তা সবাই কি বেতালে পরিণত হয়?
হুম। হুম।
তাহলে তো আজকে সারা পৃথিবীতে বেতালের ছড়াছড়ি থাকতো।
হুম।
কিন্তু কারা দেখবে বেতালে পরিণত হয়? ধরো কেউ রেল লাইন পার হয়ে যাচ্ছে, সে ধরো রেলে কাটা পড়েনি, মানে স্পট ডেড না, কিন্তু সে ধাক্কা খেয়ে পড়ে গেল, সে ধরো ধাক্কা খেয়ে পড়ে গেল, তার সেই টাইমটা মরার টাইম ছিল না, কিন্তু সে কষ্ট সহ্য করতে না পেরে তার দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেল, দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেল, সে আর ব্যাক করে তার দেহের মধ্যে ঢুকতে পারছে না, তার দেহটা দাঁড়া, তার দেহটা তোমার দাহ করা হয়ে গেছে, তাহলে কিন্তু সে বেতালে পরিণত হবে।
হুম। হুম।
এইভাবেই বেতালে পরিণত হয়।
বুঝতে পারছি।